বন বিভাগের অনুমতি ছাড়াই, এমনকি ব্লক প্রশাসনকে সম্পূর্ণ অন্ধকারে রেখে খাস জায়গায় বসানো শতাধিক সোনাঝুরি গাছ কেটে বিক্রি করে দেওয়া হচ্ছিল পঞ্চায়েত প্রধানের নিজস্ব উদ্যোগে এবং অনুমতিতে বলে অভিযোগ। বেআইনিভাবে গাছ কাটার বিষয়টি জানাজানি হতেই ব্লক উন্নয়ন আধিকারিককে জানানো হয়। তার নির্দেশে গাছ কাটার কাজ বন্ধ করে দেওয়া হয়, কিন্তু তার মধ্যেই সাতচল্লিশটি গাছ কেটে নিয়ে চলে যাওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনাকে ঘিরে তুমুল চাঞ্চল্য পূর্ব বর্ধমানের RAINA এক ব্লকের নারুগ্রাম পঞ্চায়েতের শিপটে এলাকায়।
অন্য কিছু নয়, শিফট এরিয়া আমাদের নারগ্রামের অঞ্চল অধীনে একটা পুকুর পাড় আছে ভেজল্যান্ড। ভেজল্যান্ডেতে সোনাঝুরি দেড়শো থেকে দুশোটা গাছ ছিল, কম বেশি সরু মিলিয়ে তিনশোর ওপর, আর বড় বড় এক ফুটের ওপর দুশোর ওপর গাছ ছিল। সেটা কম বেশি আমাদের এক্স প্রধান তেরো সালের শান্তিতে আমাকে দু তিন দিন আগে ফোন করেন যে গাছ কাটছে। গাছ কাটাতে সঙ্গে সঙ্গে বিডিও স্যারের হেল্প নিই, বিডিও স্যার যথাযথ অফ করেন। তার মধ্যেই দেখা যাবে যে সাতচল্লিশটা গাছ মানে বিডিও অজানায় বিডিও স্যারের মানে নাকের ডগা দিয়ে পিন্টু মোল্লা এক্স প্রধান মানে প্রধান, সেই প্রধান মানে উপপ্রধান, উপপ্রধান ইনচার্জ আছে প্রধান, তার তিনার প্যাডের ওপরে গাছ বিক্রি হয়ে যায়। সেটা কোনো কারণে আমরা শুনতে পাই বিডিও সাহায্য নেওয়াতে বিডিও স্যার আমাদেরকে অফ করান। ওই অফ করানোতে এখনও গাছগুলো আর কাটতে পারেনি, তা সাতচল্লিশটা গাছ নিয়ে চলে গেছে। এখন বন দপ্তরের স্যারেরা এসেছিলেন, দেখে গেল, পরিদর্শন করে গেল। এবার যেটা ভালো বুঝেন করুন।
পঞ্চায়েত প্রধান পিন্টু মোল্লাকে এক লক্ষ চল্লিশ হাজার টাকা দিয়েই তার অনুমতিতেই গাছ কাটা হচ্ছিল বলে জানিয়েছেন গাছ কাটার সঙ্গে যুক্ত কামাল আনসারি। তবে তিনি স্পষ্টতই জানিয়েছেন যে পঞ্চায়েত প্রধান বলেছিলেন বলেই তিনি গাছ কাটার উদ্যোগ গ্রহণ করেছিলেন এবং অত্যন্ত দরিদ্র পরিবারের মানুষ তিনি, ধার দেনা করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা জোগাড় করেছিলেন এবং সেই টাকাই তুলে দেওয়া হয়েছে পঞ্চায়েত প্রধানের হাতে বলে জানিয়েছেন কামাল আনসারি।
আমার সাথে এক লাখ চল্লিশ হাজার টাকা কন্ট্রাক্ট হয়েছে। সেটাও সেই টাকাটাও আমি দেখুন, আমি খুব গরিব মানুষ, হ্যাঁ, আমি খেটে খুটে খাই, লোকে বললে লোকেরও গাছ কেটে দিই, ঠিক আছে। বৌমা বউয়ের সোনা বন্ধক দিয়ে ওই টাকাটা কোনো রকম পঞ্চায়েতে মাল বিক্রি করবো বলে আমি গেলাম, দেখলাম যে হ্যাঁ এক লাখ চল্লিশ হাজার টাকা আমার সাথে দাম হয়েছে, ঠিক আছে। এবার পঞ্চায়েত প্রধান বললো বলেই তো আমি কাটতে গেছি, নাহলে তো আমার কাটার ক্ষমতা নেই, আমি কেন যাবো? আরও তো বিভিন্ন গাছ রয়েছে পঞ্চায়েতের, আরও গাছ রয়েছে বিভিন্ন জায়গায়, সেখানে তো কই হাত দিতে যায়নি। উনি কাটতে বলেছিলেন, কেটেছি, আবার উনি বারণ করেছেন, আরও যায়নি। আমি মোট কেটেছি সতেরো পিস, আর সাতাশ পিস গাছ আপনার চুরি হয়েছে কাটা। সেগুলো তো সরু, আপনার ওই বারো ইঞ্চি তেরো ইঞ্চি করে সরু মোটা, ও আনুমানিক কত হবে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা, খুব বেশি। বলছে গাছ আপনি বা গাছ আপনাকে কাটিয়ে দেবো, গাছ দিয়ে দেবো, আপনার গাছ বিক্রি আছে। কামাল আনসারি, গ্রাম পঞ্চায়েত প্রধান বলেছে, প্রধান।
মানে প্রধান বলেছিল আপনাকে?
এদিকে ঘটনার বিষয়ে বন দপ্তরকে জানানোর পর আজ বন দপ্তরের আধিকারিকরা আসেন ঘটনাস্থল পরিদর্শনে। তারাও জানিয়েছেন কোনো অনুমতি ছিল না। বিষয়টি সরজমিনে দেখার পর উচ্চ কর্তৃপক্ষকে তারা জানাবেন।
এখান থেকে ওই গাছ কাটা গেছে, সেই কমপ্লেন ছিল আমাদের অফিসে, আমার বড়বাবুর কাছে, বড়বাবু আমাদেরকে পাঠিয়েছেন। আমরা দেখেছি কী বলে শিপটা শিপটা হ্যাঁ, RAINA ওয়ান, তাই তো? RAINA ওয়ানে শিপটা আমরা আমরা খবর আমরা বড় বড়বাবু পাঠিয়েছেন, আমরা স্টাফ আমাদেরকে বলেছে ওখানে যান একবার। এখন আমরা এখানে দেখলাম সাতচল্লিশটা গাছ।
দেখেছেন? এটা কি কোনো ফরেস্টের পারমিশন ছিল
না, পারমিশন ছিল না। সেটা এখন আমরা বড়বাবুকে জানাচ্ছি, গিয়ে বড়বাবু কি অ্যাকশন নেবেন, বড়বাবু বুঝবেন, বড়বাবুর ব্যাপার।
আপনার?
খাস জায়গার উপর থাকা শতাধিক গাছ ব্লক প্রশাসনকে সম্পূর্ণ অন্ধকারে রেখে কী করে পঞ্চায়েত প্রধান গাছ কাটার অনুমতি দেন তা নিয়েও প্রশ্ন তুলেছেন স্থানীয়রা। যদিও এ বিষয়ে নারুগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন, কিছুই জানেন না বলে জানিয়েছেন। এদিকে যিনি গাছ কাটার সঙ্গে যুক্ত সেই কামাল আনসারি, তিনি স্পষ্টত বলছেন এক লাখ চল্লিশ হাজার টাকা প্রধান পিন্টু মোল্লাকে দেওয়ার পরই তিনি গাছ কাটার উদ্যোগী হয়েছিলেন। কষ্ট করে জোগাড় করা টাকা এখন তিনি ফেরত পাওয়ার আশায়।
এক লাখ চল্লিশ হাজার টাকা কন্ট্রাক্ট হয়েছে, সেটা পঞ্চায়েত প্রধান বললো বলেই তো আমি কাটতে গেছি, নাহলে তো আমার কাটার ক্ষমতা নেই, আমি কেন যাবো? কাটতে বলেছিলাম, কেটেছি, আবার উনি বারণ করেছেন, আরও যায়নি। গাছ যদি আমি না পাই তাহলে আমার টাকাটাও যেন আমি রিটার্ন পাই কমসে কম। গাছ যদি আমি না পাই, নাহলে তো আমি মারা মারা পড়ে আমাকে বিষ খেতে হবে, আত্মহত্যা করতে হবে। হ্যাঁ, অবশ্যই বলেছি এবং আরও বলবো আমি যে আপনি আমার টাকা রিটার্ন করে দেন, আপনার মাল যেমন আছে তেমন থাক, আমার টাকাটা তো কমসে কম রিটার্ন করে দেন।